হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আমি একটা নতুন ভিডিও নিয়ে। তা দেখো এই কলটা আমরা সারাই করবো, ঠিক আছে? তা কলটা সব খুলবো একটা একটা করে। আর রডগুলো এটা মানে প্লেনজার যে রডটা আছে, যেটা চেক বাল, সেইটাই কেটে গেছে, তা সেইটা থেকে খুলে গেছে। তো সেই খুলে গেছে, তা সেইটা আমরা আগে প্রথমে রডগুলো বের করে নেবো, ঠিক আছে? বের করে নেওয়ার পর তারপর পাইপগুলো উঠাবো, পাইপগুলো উঠানোর পর সিলিন্ডারটা তুলবো, সিলিন্ডারটা তোলার পর চেক করবো, চেক করবো তারপর আবার এটা ডাউন করবো, ঠিক আছে? তো সেটা তোমরা দেখার জন্যে চ্যানেলটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো একটু জানাবে। তার আগে আমরা সিটটাকে খুলছি, সিটটা না খুললে কোনো কাজই হবে না। তা রডগুলো বের করে নিলাম, রডগুলো বের করে নেওয়ার পর সিটটা খুলছি। তা বন্ধু সাথে থাকো, দেখবে আমরা সিটগুলো খুলছি। সিটগুলো খোলা হয়ে গেলে আমরা পাইপগুলো শুধু তুলবো। আর তার আগে ক্যামেরাটা আমরা একটু রেখে দিয়েছি সাইডে নামিয়ে, আর ক্যামেরাটা করছি কেননা আমাদের কাছে কোনো লোক নেই দেখার মতন, ঠিক আছে? তো আমরা দুজনের মধ্যেই এটা তুলছি আর দুজনের মধ্যেই ক্যামেরা করছি। তা আমাদের দশ ফুট পাইপ উঠে গেল। তা দশ ফুট পাইপটা আমরা খুলবো। আর কীভাবে খুলছি গাইজ সেটা তোমরা দেখবে। আর তোমাদের যেরকম সমস্যা হয় তাই এইভাবেই খুলবে, এইভাবে খুলে অনেক উপকার পাবে, পাইপে কোনো ডিস্টার্ব আসবে না। তা যাই হোক, দেখতে থাকো, চ্যানেলটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর কে কোথায় থেকে দেখছো একটু জানাবে। তা দেখো আমরা পাইপটা খুলছি। তা পাইপটা খোলা হয়ে গেলে তারপর আমরা বাকিগুলো সব দেখাবো। তা পাইপটা খুল খুলছি, পাইপটা আমরা খুলছি, দেখো পাইপের জল আছে, সেই জলটা আটকানোর জন্য একটা বস্তা দিচ্ছি, বস্তা এই বস্তায় জলটা আটকাচ্ছে। তা এইভাবেই আমাদের কাজ চলবে। এখন তোলা তোলা হয়ে যাওয়ার পর আমরা আবার সেটিং করে নামাবো, তো সেটাও দেখাবো বন্ধু। সাথে থাকো, চ্যানেলটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো একটু বলবে। আর আরও ভালো ভিডিও পেতে হলে বা এইসব ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন দাবাবে। তা এটা হচ্ছে আমার ঘর মালিক। তা ঘর মালিকের কাছে একটা মানে ঘর মালিককে বললাম যে বন্ধু তুমি লেগে যাও, নাহলে আবার একটা লোক আনতে হলে তাকে আবার এক্সট্রা পয়সা লাগবে। হ্যাঁ, তো এই কাজটা মজুরি আমাদের এদিকে হাজার টাকার মতন মজুরি আছে। তা যাই হোক, মজুরিটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কাজটা। কেননা এই পার্টি জলে খুব প্রবলেম, মানে জল পাচ্ছে না, তাকে বহুত দূর থেকে জল আনতে হচ্ছে। তা সেই জলের যাতে না প্রবলেম হয় সেই ব্যবস্থা আমরা করছি। তা আমরা এখন পাইপগুলো তুলছি, পাইপগুলো তোলা হোক, তারপর বাকিটা দেখছি কী হচ্ছে। তো বন্ধুর সাথে থাকবে, চ্যানেলটাকে ফলো লাইক শেয়ার কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছে একটু জানাবে।
তো পাইপগুলো সব আয়রনে লাল হয়ে গেছে। এই বোর্ডটা খুব আয়রন আছে, আয়রন মুক্ত বোরিং করা অবশ্যই দরকার। তো আয়রন মুক্ত বোরিং করতে গেলে বোরিংয়ের খরচা আছে। কারণ আয়রন মুক্ত বোরিং করতে গেলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমরা কলকাতা এই সাইডে হলে এক হাজার ফুট চালাতে হবে। আর আমরা পূর্ব বর্ধমানে বাড়ি, আমাদের দিকে মোটামুটি এক দেড়শো ফুটই ফিটিং হয়ে যায়। তা আমাদের এই বোরিংটা একশো দেড়শো ফুটে আছে, তা দেড়শো ফুটের মধ্যেই আয়রন আসছে, আর এক কিছু নিচে যেতে হতো, তা সেটা মিস্ত্রি যায় নাই কিছু নিচে, তো তার কারণে প্রবলেম হয়েছে। তো যাই হোক, এখন সেটা এখন বড় কথা নয়, বড় কথা যখন পাম্পটা খারাপ হয়ে গেছে সেটা ঠিক করতে হবে। তা আমরা পাম্পটা তুললাম, যেটা আমাদের ওয়াটার পাম্প, পানিটা যেটা সাপ্লাই দেয়, ওয়াটার পাম্প যেটা বলে, টিপে টিপে। আগে ছিল, আগে সুইচেও আছে, মোটরেরও পাম্প আছে একটা, মোটর যেটা বলে, তা সেটা পার্টি লাগাবো না বলছে, এখন পয়সা নেই, পরে পয়সা হলে তখন সেগুলো লাগানো যাবে। তা সেগুলো লাগানোর জন্য কোনো অত অসুবিধা নেই, তখন এগুলো তুলে ওটা নামিয়ে দিলেই হবে। এই বোরিংটা যাই করা আছে ওয়ান এইচপি পাম্প আরামসে চলবে। তো ওয়ান এইচপি পাম্প আরামসে চলবে বন্ধু। তার সাথে থাকো, চ্যানেলটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর কি কোথা থেকে দেখছো একটু জানাবে, পাশে বেল আইকনটা দাবাবে। তো আমাদের পাইপগুলো তুলছে এখন, তো পাইপগুলো আমরা তুলতেই থাকবো, তুলতেই থাকবো, তুলতেই থাকবো, কেননা যেহেতু পাইপ আছে পঞ্চাশ ফুট পাইপ আছে, আর আমরা দুজন, দুজনের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো, তুলতে হবে। তাও আমাদের ভাগ্য ভালো যে রডগুলো একটু উঠে গিয়েছে, আর রডগুলো থাকলে আরও ভারী হতো। তা প্রথমেই রডগুলো আমরা তুলে নিলাম, সেটা বন্ধু তোমরা দেখেছো। তো যাই হোক, এবার পাইপগুলো তুলছি, তা পাইপগুলো তুলতে তুলতে আমাদের এখন ভাই আল্লাহ মারা হয়ে গিয়েছে। তা ভাই আল্লাহ মারা হয়ে গেছে, তা ভাই আসুক। তো ভাই এখন আমাদের দেখো বন্ধু পাইপগুলো তোলা হয়ে গেল। সিলিন্ডারটা এই দেখো, সিলিন্ডারটা প্রবলেম হয়েছে, সিলিন্ডারটা যে যে ইয়েটা আছে সেটা খুলে গিয়েছিলো, রডটা, পিস্টন রডটা খুলে গেলো, বাকেটটা, সেই বাকেটটাকে আমরা ঠিক করছি। তো বাকেটটা আমাদের ঠিক করা হলো, ঠিক করার পর আমরা আবার নামাতে লেগেছি। তা আমরা নামাচ্ছি বন্ধু এখন। তা ভালো করে তোমরা যে জয়েন্টগুলো দেবে সেগুলো আমি যে সদা যে হ্যাভাসটা দিয়েছি, এই হ্যাভাসটা তোমরা ভালো করে দিয়ে দেবে, কারণ এই হ্যাভাসটা না দিলে আবার জয়েন্টটা লিক করবে, আবার লিক করলে তখন জল নেমে যাবে আর তখন সমস্যা হবে। তা তার জন্যই যাতে জল যেন না নামে তার জন্য হ্যাভাসটা দেওয়া। তা আমাদের নামানো কমপ্লিট হলো। কিছু ভিডিও বন্ধুকে দিতে হতো, বন্ধুদেরকে দেখাতে হতো, কিন্তু সেই সেই ভিডিওগুলো মানে সেই টাইমগুলো আমি কাজ করছিলাম সেগুলোর সময় ভিডিওগুলো তুলতে পারি নাই। তাই আর পরে চেষ্টা করবো যেন ভিডিওগুলো তুলতে পারি বা তোলার চেষ্টা করব। তা বন্ধু আমাদের কলটা অলরেডি ফিটিং হয়ে গেলো। এই দেখো আমাদের রবিদা কলটাকে চেপে দেখছে যে জল বেরোচ্ছে কি বেরোচ্ছে না। তা দেখো কলটা জল বেরোচ্ছে।
তো জল বেরোচ্ছে, মালিক খুব খুশি জল বেরোচ্ছে যখন। তো জলটা আমরা একটু পরিষ্কার।